বেইজিং শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক বিস্তৃত খোলা মঞ্চ তিয়ানানমেন স্কয়ার। উনচল্লিশ হেক্টর জায়গা জুড়ে এই স্কয়ার বিশ্বের বৃহত্তম জনসমাগমের মাঠ। কিন্তু এটি কেবল আকার বিশাল নয়, এটি বিশাল তার ইতিহাসে, তার ভারে আর তার নীরব উচ্চারণে। চীনা ভাষায় তিয়ানানমেন মানে স্বর্গীয় শান্তির ফটক। এই শান্তির প্রতীক ফটকের ছায়ায় দাঁড়িয়ে সময় যেন থমকে যায়। এই স্কয়ারে একাধারে চীনের গৌরবময় ঐতিহ্য আর রাজনৈতিক সংগ্রামের সাক্ষী। এখানে উনিশশো উনপঞ্চাশ সালের এক অক্টোবর মাও সে তুং চীনের গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র ঘোষণার ঘোষণা দেন, যা বদলে দেয় দেশের ভবিষ্যৎ পথ চলা। প্রতিদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে এখানে উত্তোলিত হয় জাতীয় পতাকা, একটি নিখুঁতভাবে মঞ্চস্থ রীতিনীতি যার প্রতিটি পদক্ষেপে ফুটে ওঠে জাতীয়তাবাদ, সম্মান এবং নিয়মানুবর্তিতা। স্কোয়ারের ঠিক মাঝখানে রয়েছে মাও সে তুং মেমোরিয়াল হল, যেখানে বিশ্রাম নিচ্ছেন এই কমিউনিস্ট বিপ্লবের কর্ণধার। পাশেই রয়েছে monument to the people's heroes, যেটি উৎসর্গ করা হয়েছে স্বাধীনতা ও বিপ্লবের যোদ্ধাদের প্রতি। তবে এই স্কয়ার কেবল বিজয়ের গল্প বলে না, এ জানে বিষাদের কাহিনীও। উনিশশো উননব্বই সালের জুনে এই চত্বরে জড়ো হয় হাজারো শিক্ষার্থী, গণতন্ত্রের দাবিতে এক শান্তিপূর্ণ অবস্থান। কিন্তু রাতের আধারে ঘটে এক রক্তাক্ত অধ্যায়, যা আজও চীনের ইতিহাসে এক নীরব ছায়া হয়ে রয়ে গেছে। সেই ঘটনা যার ছবি একবার দেখে আজও বিশ্ব থমকে যায়। ট্যাংক ম্যান, সাদা জামার এক সাধারণ যুবক, একা দাঁড়িয়ে থাকে চারটি ট্যাঙ্কের সামনে। চীন আজ অনেক এগিয়ে গেছে, তবুও তিয়ানানমেন স্কোয়ারের বাতাসে আজও ভেসে বেড়ায় সেই দিনের প্রতিধ্বনি। সেই প্রান্তর একসঙ্গে ধারণ করে গৌরব, ত্যাগ, নীরবতা আর প্রেম। তিয়ানানমেন স্কয়ার এ এক আয়না, যেখানে প্রতিফলিত হয় ইতিহাস এবং প্রতিধ্বনিত হয় ভবিষ্যতের নীরবতাও। Marufa Kamal, news desk, Hello Bangla.